জমকালো আয়োজনে সিলেট দক্ষিন সুরমা ইউএসএর বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। ১৩ই জুলাই রোববার নিউ ইয়র্কের আপস্টেটের এফডিআর স্টেট পার্কে অনুষ্ঠিত ওই বনভোজনে সিলেট ও সিলেটের বাইরের ১,০০০-এর বেশি মানুষ উপস্থিত ছিলেন। খেলাধুলা, আনন্দ আড্ডা, র্যাফেল ড্র সহ নানা আয়োজনে এক আনন্দমুখর দিন কাটে অতিথিদের। বেলা ১১টার পর থেকেই নিউ ইয়র্ক সিটি থেকে ১ ঘন্টার দূরত্বের এই মনোরম পার্কে জড়ো হতে থাকেন অতিথিরা। বেলুন ও কবুতর উড়িয়ে বনভোজনের উদ্বোধন করে দক্ষিণ সুরমার বেশ কয়েকজন বরেণ্য ব্যক্তি। এত মানুষের জন্য পিকনিক আয়োজন করতে পেরে খুব খুশি আয়োজকরা।
আইজ 2 মাস থেকে আমরা সবাই মিলে এই আয়োজনের জন্য কাজ করতেছি। আমার ভাই মারুফ, নুমান, লিটন মামা, শাহেদ চাচা, তুরন চাচা, ইমরান, রেজা, আরও আমরার ভাইয়াইন অনেক বাসন, আমরা দলিকা সব ইউনিয়ন থেকে মিলিয়ে আমরা একটা দক্ষিণ সুরমা পিকনিকের আয়োজন করছি 2 মাস থেকে প্ল্যান করিয়া। আলহামদুলিল্লাহ একটা সাকসেসফুল, আমরা যেভাবে প্ল্যান করছিলাম এভাবে হয়েছে। ধরেন সবাই এখানে আসছে 2-2.5 ঘন্টা ড্রাইভ করে কানেকটিকাট থেকে, নিউ জার্সি থেকে। আর এখানে ধরেন বেশিরভাগই ধরেন দক্ষিণ সুরমার অনেক লোক, ফ্যামিলি, ফ্রেন্ডস, বাচ্চা কাচ্চা সবাই, এরপরে নিউ ইয়র্কের যত লিডারশিপ আছে সবাই এখানে আসছে আলহামদুলিল্লাহ আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এটাই আমরা খুব এটা গর্ব করি। আর আমি সবার কাছে ঋণগার হয়ে গেছি যে সবাই এই 2-2.5 ঘন্টা ড্রাইভ করি আমাদেরকে এখানে দক্ষিণ সুরমার পিকনিকে আসার জন্য। আমি ওদেরকে thank you জানাই।
অনেকেই আজকে উপস্থিত হয়েছেন, অনেক অতিথি এসেছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন। সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। বাচ্চাদের খেলাধুলা হয়েছে, এখন মহিলাদের খেলাধুলা চলছে, তারপরে আমাদের রেফেল ড্র আছে।
আসসালামু আলাইকুম। আজকে যারা পিকনিকে এসে উপস্থিত হয়েছেন সবাইকে প্রথমে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের সাথে ছিলেন পিকনিকে এবং শেষ পর্যন্ত থাকবেন এটা আশা করি। আপনাদের প্রতি কৃতজ্ঞতা।
আলহামদুলিল্লাহ, সিলেট দক্ষিন সুরমা ইউএসএ কর্তৃক আয়োজিত আজকের এই পিকনিকে এত লোক সমাগম, ওভার 800 থেকে 900, আমরা আশা করছি তারও বেশি হবে। অনেকগুলো গাড়ি লোক আমাদের এখন আসতেছে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সুন্দর একটা পিকনিক দেওয়ার চেষ্টা করতেছি।
আমরা আশা করেছিলাম যে 500-র মতো মানুষ হবে, বাট ইনশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি প্রায় 800 প্লাস মানুষ হয়েছে। তো আমাদের পিকনিকে আসেন, আপনারা এনজয় করে যান। এখানে অনেক কিছু সুযোগ সুবিধা রয়েছে, অনেক গেমসের ব্যবস্থা আছে, কিডসদের জন্য স্পেশাল কিছু বার্গার আছে হালাল বিজের পক্ষ থেকে, এবং আমি তো আছি মাহবুব মামুন। আপনারা
আসসালামু আলাইকুম। আজকে আমাদের দক্ষিণ সুরমা ইউএসএ পিকনিকে যারা আসছেন, আমি আন্তরিকভাবে সবার কাছে শুভেচ্ছা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সবাই আসার জন্য। দক্ষিণ সুরমা বন্ধু বান্ধব সহ যারাই আসছেন, আমাদের ডাকে সাড়া দিয়ে একটা সাকসেসফুল পিকনিক উপহার দেওয়ার জন্য।
বনভোজনে নারী ও শিশুদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। একসাথে পরিবার নিয়ে আনন্দ করতে পেরে সন্তোষ প্রকাশ করেন তাদের অনেকেই।
অনেক ভালো লাগছে, অনেক লোকের সমাগমে একসাথে বেড়াতে পারছি, অনেক এনজয় করছি। সিলেট দক্ষিণ সুরমাকে ধন্যবাদ জানাই সবাইকে ইনভাইট করার জন্য।
শিশুদের জন্য খেলাধুলা ছাড়াও বিশেষ খাবারের ব্যবস্থা করা হয়। কয়েকশো শিশু কিশোরের জন্য হালাল বিচের পক্ষ থেকে আয়োজন করা হয় বার্গারের। অনুষ্ঠানে যোগ দেওয়া শিশুরা প্রবাস নিউজকে বলেন,
And it was good. And when we did the race, we raced to 8 to 11, and I got third place. So I'm one of the prize winners.
How do you enjoy it? Yes, very nice. The burgers were good, perfectly cooked, and the rice was excellent.
Yes.
কেমন লাগছে তোমার? How is that?
Good. অনেক ভালো। No. I was happy and excited. I also enjoyed.
This is nice picnic.
Nice picnic.
You enjoyed? Did you enjoy? Do you enjoy?
বনভোজনে বাংলাদেশ সোসাইটির সভাপতি সহ বেশ কয়েকজন কমিউনিটি নেতা উপস্থিত ছিলেন। তারা এমন আয়োজনের ভূয়সী প্রশংসা করেন।
এই আয়োজন আজকে খুব একটা চমৎকার আয়োজন। তাদের এই আয়োজনে, এই আনন্দ মেলায় আমরা উপস্থিত হতে পেরে তাদের কাছে বাংলাদেশ সোসাইটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বিশ্বাস করি তাদের আয়োজন সুন্দর থেকে আরও সুন্দর হবে।
দক্ষিণ সুরমার এটাতে আসছি, আসলে অ্যামেজিং। এখানে 1000-এর উপরে লোক। আর এই গ্যাদারিংটা আসলে আমাদের স্পেশালি আমাদের যে ইউথ জেনারেশন যারা যারা আছে, এদের একে অপরকে জানা, একটা নেটওয়ার্কিং, কারণ আমাদের community so big right now.
দক্ষিণ সুরমার পিকনিকের আয়োজনে জমজমাট মানুষ হওয়ার মেইন কারণ হয়েছে ওদের অত্যন্ত ভালো ব্যবহার। যেভাবে ওনারা দাওয়াত করছেন, কেউ না এসে পারবে না। এবং ওনাদের খাওয়া দাওয়া এবং ওনাদের যে আয়োজন করা হয়েছে, এটা অত্যন্ত প্রশংসনীয়।
আজকে আমরা দক্ষিণ সুরমার পিকনিকে এসেছি নিউ ইয়র্কের আপ স্টেট তথা এফডিআর স্টেট পার্কে। এই পার্কে মানুষের ঢল নেমেছে, আমরা অনেক আনন্দিত। আমরা আমার বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আসছি।
দেখতে পাচ্ছি আসলে জেনারেলি পিকনিকে গেলে খুব একটা ইয়াং জেনারেশন দেখা যায় না। এখানে দেখতে পাচ্ছি অনেক ইয়াং জেনারেশন আসছে, আমাদের এই পিকনিকে জয়েন করেছে। ডেফিনেটলি এটা আমাদের কমিউনিটির জন্য অনেক ভালো দিক। আর একটু আগে জাকি ভাই যেটা মেনশন করলেন যে আসলে আমরা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে অনেক জায়গায় এখন আমাদের বিস্তৃতি বেড়ে গেছে অনেক। সো একটা দিনে হলেও সবাই একসাথে আমরা জড়ো হই, গেট টুগেদার, সবাই একে অন্যকে আমরা চিনতে পারি, জানতে পারি। আর এই যে নেটওয়ার্কিংয়ের বিষয়টা ভেরি ইম্পর্টেন্ট, আমরা খোঁজখবর নিতে পারি একে অন্যর।
আজকের যে উপস্থিতি, আমার মনে হয় একটা হিস্টোরিক। এত এত উপস্থিতি আমি অন্য কোনো পিকনিকে দেখি নাই, অনেক পিকনিকে গেছি। তো আমি তা আয়োজক থেকে অনেক ধন্যবাদ জানাবো। আর এই আয়োজনটা আসলে আমরা সবাই একসাথে হইতে পারি, যেমন আজকে এখানে অনেক ফ্রেন্ড বন্ধুর সাথে দেখা হয়েছে, আপনি এই আয়োজনটা না হইলে দেখা হইতো না।
সিলেট দক্ষিণ সুরমার ইউএসএর আজকের এই বনভোজন অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটা অনুষ্ঠান হয়েছে, যেখানে শত শত মানুষের কোলাহল ছিল। নিউ ইয়র্কের মধ্যে এ যাবৎকালে সবচেয়ে বড় বনভোজন মনে করি আমি এটা। এর আগে আমি যত পিকনিক গেছি এ ধরনের সমাগম দেখি নাই। আমরা দক্ষিণ সুরমাবাসীকে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ। এবং
যুক্তরাষ্ট্রের দক্ষিণ সুরমা কর্তৃক আয়োজিত আজকে তাদের বার্ষিক বনভোজনে প্রায় হাজারের উপরে মানুষ হয়েছে। এখানে একটি সিলেটের, আমরা বলি যে দক্ষিণ সুরমা না, এখানে রূপান্তরিত হয়েছে বাংলাদেশ, ছোট্ট একটা মিনি বাংলাদেশ আজকে এই রোজভেল্ট আইল্যান্ড, রোজভেল্ট এফডিআর পার্কে।
দক্ষিণ সুরমাবাসীর আজকের এই আয়োজন এত সুন্দর এবং সফলভাবে প্রায় পরিসমাপ্তির দিকে। আমি আশ্চর্য হয়ে গেছি যে এত মানুষের সমাগম সাধারণত কোনো পিকনিকে হয় না। এখানে আমার কাছে মনে হচ্ছে 1200 থেকে 1400 মানুষের সমাগম আজকে ঘটেছে।
শ্রোতা বন্ধুরা, আমি আজকের যে দক্ষিণ সুরমা ইউএসএর যে বনভোজন অনুষ্ঠান অত সুন্দর হয়েছিল, আমি ভাবতেও পারিনি অনেক লোকের সমাগম। এবং এখানে আমি এই বর্ণাঢ্য অনুষ্ঠান দেখে আমি একটা কবিতা লিখেছি। কবিতাটির নাম হচ্ছে দক্ষিণ সুরমা নদীর তীরে।
জি, আসসালামু আলাইকুম। আমি সাব্বির আহমেদ রকি। আমি একজন licensed realtor for Exit Continental এবং আমরা আজকে দক্ষিণ সুরমার এই পিকনিকে আসছি, অনেক ভালো লাগতেছে।
অনেক বেনিফিট। এই যে যেমন আজকে আমি রিয়েল এস্টেটে আছি, এক্সিট রিয়েল এস্টেটে, আজকে সবার সাথে কথা বললাম, অনেকে আমাকে চিনে, আমি রোমানা আহমেদ, কামাল আহমেদের মেয়ে। তো এই পরিচিত অনেকে আইসা আমাকে বলছে, এই তুমি এখানে কেন, তুমি তো বিয়ানীবাজারি, তুমি দক্ষিণ সুরমার পিকনিকে আসছো। আমি বললাম, আমার ফ্রেন্ড একজন ইনভাইট করছে। তো এইতে তো আমাদের কমিউনিটি একজন আরেকজনকে চিনবে, জানবে, and we can help each other more.
বৃহত্তর সিলেট দক্ষিণ সুরমার আজকের এই পিকনিক খুব সুন্দর আনন্দময় হচ্ছে।
আমার 3 নম্বর পিকনিকে অ্যাটেন্ড করা। আজকে এখানে আসছি, বলতে পারেন এত পিকনিক কেন যাচ্ছি। আমাদের কমিউনিটি এত পিকনিক করতেছে, সবাই একসাথে মিলেমিশে কত প্রোগ্রাম করতেছে। সামার আসলে আমরা মনে করি আমরা যারা কমিউনিটিতে বসবাস করি, বিশেষ করে যারা মোটামুটি একটা কমিউনিটির সাথে সম্পর্ক, কমিউনিটির সাথে কাজ করে, তাদের একান্ত প্রয়োজন বিভিন্ন জায়গাতে যাওয়ার জন্যে।
পরে র্যাফেল ড্র ও খেলাধুলায় বিজয়ী প্রতিযোগীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Shamim Ahmed, Probash News, FDR State Park, New York.